আজকে তালের বড়া পিঠা রেসিপি শেয়ার করব। ফুলকো ফুলকো সফট এবং নরম তালের বড়া পিঠা রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি এই যে চালের গুঁড়ো নিলাম, এটা আমার বাজারের কেনা শুকনা চাউলের গুঁড়া। আর এখানে আমি 1 কাপ আটা দিয়েছি, আপনারা কিন্তু চাইলে ময়দাও দিতে পারেন। আর এখানে আমি তাল নিলাম, এই তালটা কিন্তু আমার জাল করা ছিল, অবশ্যই জাল দিয়ে তারপরে উপরে ফেনা তুলে নেবেন, তাহলে কিন্তু আর তিতে লাগবে না। আর এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এই তালটা আমার ফ্রোজিং করা ছিল। আর এখানে আমি নারিকেল দিয়ে দিলাম এবং চিনি দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এই কাজটা হাত দিয়ে করতে পারেন। এই যে নারিকেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না এবং খুব বেশি পাতলাও হবে না। একটু রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে কিন্তু খুব ভালো হবে বেটারটা। এখন আমি হাত দিয়ে একটু মথে নেব ভালোভাবে। আর এখানে আপনারা কিন্তু চাইলে বেকিং সোডাও ইউজ করতে পারেন। এখানে আমি গরম তৈলে এই যে হাত দিয়ে ছোট ছোট আকারে পিঠাগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিলাম, দেখেই কিন্তু বুঝতে হবে। মানে এখানে হাতে কলমে শেখানোর মতন কিছুই নাই, দেখেই বুঝতে হবে যে কি রকমের করলাম। এখানে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু কালার আসা পর্যন্ত অপেক্ষা করে ভেজে নিলাম। আর এই রকমের করে কিন্তু আমি সবগুলা ভেজে নেব। আর এটা কিন্তু খেতে খুবই মজা হয়। তাই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।